আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগতম। সময় এখন 2:30, যাচ্ছি এক এখান। ইনশাআল্লাহ গাড়ির তেলটা ভরে দেন, ওখান থেকে স্টার্ট করব। টাকা কামানো কিন্তু আসলে কষ্ট ভাই, ride share না করলে বুঝতাম না, কারণ মানুষের পকেট থেকে সহজে কিন্তু টাকা বের হয় না, মোটামুটি কষ্ট করে নিতে হয়। সেই জন্য বললাম টাকা কামানো অনেক কষ্ট। যাই হোক, অনেকদিন ধরে আসলে সকালে বের হওয়া হয় না, আসলে সকালে কিছু কাজ থাকে তো, ভিডিও এডিট করা সব কিছু মিলে। এখানে আবার কী হইলো বুঝতেছি না, দেশ স্বাধীন হয়ে গেছে তারপরও মারামারি কমতেছে না। যাই হোক, এইমাত্র তেলটা পড়লাম, চলুন ফার্স্ট ট্রিপটা নিয়ে কথা বলি। সময় এখন 3:10, প্রায় 30 মিনিট মতো লাগছে ফার্স্ট ট্রিপটা নিতে। এখন যে ভাইটাকে নিয়েছি উনি যাবে হচ্ছে আপনার পল্টন রোড, কেউ আবার ঢাকা নয় পল্টন মনে করেন, এটা হচ্ছে চিটাঙের পল্টন রোড। এটা হচ্ছে আপনার ওয়াসার মোড় থেকে হাতের বাম দিকে। যারা অবশ্য চিটাং আছেন ওরা ভালো করে চিনবেন। তো এই ভাইটাকে আমি ভাড়া বলছি 120 টাকা, উনি 120 টাকা রাজি হয়েছিল। প্রথমে 100 টাকা বলছিল, পরে বুঝে টুঝে 120 টাকায় রাজি হয়েছে। ওই জন্য বললাম ভাই টাকা কামানো অনেক কষ্ট, সেই বুঝাই টুঝাই তারপরে নিতে হয়। অনেক সময় এমন হয় যে আপনার ন্যায্য ভাড়াটা পাওয়া কষ্ট হয়ে যায়, ধরেন ন্যায্য ভাড়াটা চাইলেও সেটাও দিতে চায় না। যাই হোক, চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাইটাকে মাত্র নামাই দিলাম। গাড়ি চালাইছে মোটামুটি 5.7 কিলো, আর সময় লাগছে মোটামুটি 15 মিনিটের মতন। চলেন তাহলে ওয়াসার মোড়ে দাঁড়াই, পরের ট্রিপটা নিয়ে আবার কথা বলি। সময় এখন কাটাই কাটাই 4টা। এইমাত্র একটা মুরব্বীকে নিলাম, উনি ফার্স্টে বলছে বদ্রার যাবে, সেই জন্য ওনাকে ভাড়া বলছিলাম 80 টাকা, উনি 80 টাকায় রাজি হয়েছে। আর এই জন্য আমার গাড়ি চালাতে হবে মোটামুটি 4 কিলো, এরকম পার কিলো যদি 20 টাকা পড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মর্যাদা এখন যাবেন না একটু সময় লাগবে?
ওই আমি এখনই একটা জিনিস নিয়ে যাব।
আচ্ছা চলেন, সমস্যা না। মর্যাদাকে এখান থেকে 120 টাকা দিবেন।
100 টাকা দিব, এখান থেকে 100 180 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে,
বদ্রার যখন যাওয়ার সাথে সাথে উনি বললো যে মজ্জার টেক যাবে। আমি জিজ্ঞেস করলাম যে কতক্ষণ লাগবে, উনি বললো যে বেশি সময় লাগবে না, জাস্ট একটা প্রোডাক্ট নিব। বেশি সময় লাগে না, 2-3 মিনিট লাগছে। পাশের দোকান থেকে একটা পার্সেল নিছে, তো ওখান থেকে মুরব্বীকে নিয়ে নিলাম। 100 টাকা হিসাবে কিন্তু খারাপ না, মোটামুটি ওয়াসার মোড় থেকে আপনার মজ্জার টেক প্রায় 10 কিলো। মার্কেট দিয়ে গেলে হয়তো আবার সময় কম লাগতো, রাস্তাও কম, যেহেতু আমি ঘুরে আসি। 10 কিলো হিসাবে কিন্তু 180 টাকা খারাপ না, পার কিলো 17-18 টাকার মতন পড়তেছে, ওই হিসাবে ঠিক আছে। আমি চাইছিলাম 120 টাকা দিতে, মানে ওখান থেকে 80 টাকা আর এখান থেকে 120 টাকা, টোটাল 200 টাকা বলছিলাম। তো উনি বলছে যে 180 টাকা দিবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মুরব্বিকে এনে মাত্র নামা দিলাম, মোটামুটি 25 মিনিট লাগছে। চলেন তাহলে পরের ট্রিটমেন্ট নিয়ে কতক্ষণ লাগে দেখি, তাহলে আবার আসতেছি। মজ্জাটা প্রায় 35 মিনিট মতো বসা লাগছে। এরপরে একটা ভাই আসলো, ভাইটা যাবে হচ্ছে আমতল মোড়ে। ওনাকে ভাড়া বলছিলাম 120 টাকা, উনি বললো যে 100 টাকা দিবে। 100 টাকা নিয়ে নিলাম। এর জন্য গাড়ি চালাতে হবে মোটামুটি 6.5 কিলোর মতো, আর সময় লাগবে মাত্র 15 মিনিট। একটা কথা, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে পেজটা একটা লাইক করে দিবেন কষ্ট করে। চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সময় এখন 6:10। আগে যে ট্রিপটা নামাইছিলাম উনি আমতল যাওয়ার কথা, কিন্তু আমতল যায়নি। বাইরে ভাই চিটাগং শহরে তো রিক্সা কেন, চিটাগং শহরে সব রিক্সা উনি এই জায়গাতেই। যাই হোক, ওই উনি হচ্ছে আমতল না যাওয়ার কারণে উনি নিউ মার্কেটে নেমে গেছে, জ্যাম ছিল ওই জন্য হেঁটে চলে গেছে। এরপর একটা ভাইকে নিলাম, ভাইটা যাব হচ্ছে আলামিন হসপিটাল একটু সামনেই। তো ওনাকে আমি ভাড়া বলছি 120 টাকা। তো উনি বললো ভাই আমি রেগুলার যাই 100 টাকা দিয়ে, আপনি চাইলে যেতে পারেন। তো ওই জন্য ওনাকে 100 টাকা দিয়ে নিয়ে যাচ্ছি। এই জন্য গাড়ি চালাতেছে মাত্র 7 কিলো।
একটু দাঁড়ান, অর্ডার কাটছি তো এখান থেকে দিতে 100 টাকা তো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। জি জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আইসেন ডিসকাউন্ট করো।
ইনশাল্লাহ।
ভাইটাকে মাত্র নামা দিলাম, এখন প্রায় 6:30 বাজতেছে, অলরেডি 500 ডান। চলুন তাহলে এক এখান মোড়ে দাঁড়াই। সময় এখন 6:40, এই মাত্র হচ্ছে মাগরিব আজান দিল। এক এখান মোড়ে খুব একটা দাঁড়াইতে নয়, 5-7 মিনিটই লাগছে। এরপরে একটা ভাই আসলো, ভাইটা যাব হচ্ছে আপনার পোর্ট সিটি ইউনিভার্সিটির সামনেই, মানে হচ্ছে আপনার যে পাহাড়িকা রোডের মুখে। তো ওনাকে ভাড়া বলছে 120 টাকা, উনি বলছে 100 টাকা দিবে, তো ওনাকে 100 টাকায় নিয়ে যাচ্ছি। এই জন্য গাড়ি চালাতে হবে কাটায় কাটায় 5 কিলো, ওই হিসেবে ঠিক আছে। এরকম পার কিলো যদি প্রতিদিন 20 টাকা করে পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না, উঠে যাবে, দুজন নিয়ে কষ্ট হয়ে যাবে আর কি। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
পাহাড়িকার যে রোডটা আছে এটা অনেক উঁচু, দুজন নিয়ে আসলে কষ্ট হয়ে যায়। ভাইটাকে বললাম, উনি হচ্ছে নিচেই নেমে গেছে। ওই ভাইটাকে নামানোর পরেই জিসির মোড়ে দাঁড়াইছি, প্রায় 10-15 মিনিট দাঁড়াতে হয়েছে। এরপর একটা ভাই আসলো, ভাইটা যাবো হচ্ছে আপনার চাঁদগাঁও 2 নম্বর রোড বি ব্লকের ভিতরে। তো ওনাকে আমি ভাড়া বলছিলাম 100 টাকা, উনি বললো যে 80 টাকা। এদিকে আসলে রাইডার বেশি ছিল, ভাবলাম যে এখান থেকে তাড়াতাড়ি আগে বের হই। অলরেডি 600 ডান, এই যে এটাকে দিলে হয়তো 680 টাকা হবে। দেখি মোটামুটি 800-900 টাকা যদি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ইনকাম করতে পারি। আর এই ভাইটার জন্য আমার গাড়ি চালাতে হবে মোটামুটি 5 কিলো মতন, সময় লাগবে 18 মিনিট। কারণ ওই জিসি ফ্লাইওভার দিয়ে যখন বদ্দার নামবো না, ওখানে একটু জ্যাম দেখাচ্ছে। 80 টাকা হিসেবে ঠিক আছে, কিন্তু ওই দিক থেকে আসলে ভাড়া পাওয়া যায় না, ওই ঘুরে ফিরে আবার বদ্দারহাট মোড়ে আসতে হয়, ওই হিসেবে মোটামুটি 7-8 কিলো হয়ে যায়। ওই জন্য বললাম ভাই মানুষের থেকে আসলে টাকা বের করা অনেক টাফ, সহজে দিতেই চায় না। চলেন তাহলে আগে ভাইটাকে নামাই দিই।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ভাইটাকে মাত্র নামাই দিলাম, অলরেডি 7:30 বেজে গেছে। এখন হচ্ছে বদ্দারহাট মোড়ে দাঁড়াবো, যদি এখান থেকে কোনো ট্রিপ টিপ পাই বাসার দিকে, দেন নামাই দিয়ে বাসার দিকে দৌড় মারবো। চলেন তাহলে বদ্দার দাঁড়াই, পরের ট্রিপটা নিয়ে আবার কথা বলি। সময় এখন 7:50, প্রায় 10-15 মিনিট বসতেছে বদ্দার মোড়ে। আমার আসলে প্ল্যানই ছিল বাসার দিকে নেওয়া, কারণ এই মুহূর্তে যদি দূরে কোথাও নিতে যাই ওই দিক থেকে আসলে ট্রিপ পাওয়া কষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে বাসার দিকে যদি পাই 10 টাকা দিক সেদিকে হলেও নিয়ে চলে আসবো। এরপর একটা ভাইয়াকে পাইলাম, ভাইয়াটা যাবো হচ্ছে আপনার এক এখান মোড়ে, ওনাকে ভাড়া বলছিলাম 130 টাকা, উনি বললো যে 100 টাকা দিবে। এই জন্য গাড়ি চালাতে মোটামুটি 7.5 কিলো।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
চলুন তাহলে আবার এক এখান দাঁড়ায় দেখি, যদি বাসা দিকে একটা কোনো ট্রিপ পাই তাহলে হচ্ছে চলে যাবো আর কি। অলরেডি 800 টাকার মতন ইনকাম হচ্ছে আল্লাহর রহমতে। চলেন তাহলে এখানে দাঁড়ায় দেখি কোনো ট্রিপ টিপ পাই নাকি। এক এখান পর অনেকক্ষণ দাঁড়াইছি, পরে কোনো ট্রিপ টিপ পাই নাই, ভাবলাম যে বাসার দিকে চলে যাই। অলরেডি 8:30টার মতন বাজতেছে, আর এখানে বসে থেকে লাভ, কারণ কোথায় না কোথায় ট্রিপ পাই আবার পরে আরেক ঝামেলা হয়ে যাবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকে মোটামুটি গাড়ি চালাইছি প্রায় 47 কিলো, আর ইনকাম হচ্ছে আল্লাহর মধ্যে 780 টাকা। দুপুরে বেরোনোর সময় 150 টাকার তেল ঢুকাইছিলাম, আর রাস্তায় ছিলাম মোটামুটি 6 ঘন্টার মতন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্তই সকলে ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।